যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখিয়ে দিব এটা রেডি হিসাবের পোর্শনটা। খুবই লং একটি জিলবাব টাইপের একটি রেডি হিসাব আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন front and back panel almost সমান। ফ্রন্ট সাইডে হচ্ছে হোয়াইট কালারের বাটন করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কোণে পর্যন্ত হচ্ছে আপনারা কাট করা পেয়ে যাবেন এবং এটা থুতনিতে এলাস্টিক থাকবে, তার পাশাপাশি কিন্তু লুফ থাকবে। লুফ ইউজ করে এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপের পোর্শন দেওয়া থাকবে। প্রত্যেকটা লেয়ারই ইউজ করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স। এটার গ্রাউন্ডটা খুবই চমৎকার। এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের বড় একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন এবং এখানে খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন ঘেরের পোর্শনে। পার্মানেন্ট ওয়ার্ক এখানে হচ্ছে রাফেলের মধ্যে দিয়ে থাকছে, যেগুলো ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন। অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি এবং এই রাফেলের উপরের পোর্শনে কিন্তু চায়না শার্টিং এর একটি গ্লেজি লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে এবং রেডিমেড রাফেল তো রয়েইছে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে খুবই চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। বডি হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটার ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি জিপারের পোর্শনটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপারের পোর্শন। এখানে আপনারা লুফ পেয়ে যাচ্ছেন বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে রাফেল থাকছে, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল, প্লাস হচ্ছে এখানে শার্টিং এর একটি লেয়ার পাচ্ছেন। তার পাশাপাশি হোয়াইট কালারের স্ল্যাব বাটন, তিনটা স্ল্যাব বাটন দেওয়া থাকবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি নেকআপ সেট, 3 লেয়ারের একটি নেকআপ সেট, যেটা দিয়ে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, ব্যাক প্যানেলের আপনারা হচ্ছে দুইটা লেয়ার পেয়ে যাবেন, যেগুলোর একটি লেয়ার সামনে এনে রেখে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই নেকআপ সেট খুবই চমৎকার গর্জিয়াস হচ্ছে রাফেল করা এই গ্রাউন্ড এবং হচ্ছে একটা চমৎকার লং জিলবাব টাইপের রেডি হিসাব দেখতে পাচ্ছেন। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই মালিহা সেট, যেটা আমরা দিচ্ছি চারটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা, যেটা পারচেজ করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেজ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে নতুন সেটের আপডেট। এই টাইপের আমরা আরো বেশ একটা নতুন সেট লঞ্চ করেছি, যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।